নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আজ আমি বলবো যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, 2025 সালের জুন মাস তাদের কেমন কাটবে সেই সম্পর্কে। এস নামের মানুষেরা বিগত মাসগুলিতে যেসব সংকটের মধ্যে ছিলেন তাদের জন্য এই জুন মাসটি হতে চলেছে একটি ঘুরে দাঁড়ানোর মাস। এস নামের মানুষদের মনোবাঞ্ছা জানা খুবই কঠিন। এদের বৈশিষ্ট্যর মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, যাদের ভাগ্যে প্রতিনিয়ত ঘাত প্রতিঘাত লেগেই থাকে। এস নামের মানুষেরা এদের জীবনে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা লেগেও থাকলে এরা সেই সমস্যাকে জয় করেন। সমস্যা থেকে উঠে দাঁড়িয়ে এরা আবারও সেই কাজটা সঠিকভাবে করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন এবং শান্ত স্বভাবের মানসিকতা নিয়ে সুন্দর ব্যবহারের জন্য এরা যে কোনো মানুষের কাছে খুব সহজেই জনপ্রিয়তা লাভ করেন। এস নামের ব্যক্তিরা খুবই মিশুকে, যে কোনো পরিবেশে গিয়ে এদের মানিয়ে চলতে বিন্দু মাত্র অসুবিধা হয় না। এস নামের ব্যক্তিরা সৎ, কঠোর পরিশ্রমী এবং একজন ভালো মনের মানুষ। এস নামের ব্যক্তিরা যাদের জীবনে বিশেষ পরিমাণে বাধা বিপত্তি ছিল এবং প্রত্যেকটা কাজেই কোনো না কোনো সমস্যা দেখা যাচ্ছিল, যাদের মনের মানুষটি তাদের ছেড়ে চলে গিয়েছে বলে মানসিক দুঃখ কষ্টে আপনারা পুরোপুরি ভেঙে পড়েছেন, সেই সব বন্ধুদের জন্য বলবো এই জুন মাসটি তাদের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই মাসটি কেন আপনার জন্য বিশেষ হতে চলেছে সেটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনার শুভ নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি প্রতিনিয়ত এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। এস নামের ব্যক্তিরা যেমন মেধাবী তেমনই আবেগপ্রবণ। এই বৈশিষ্ট্যগুলি জুন মাসে এদের জন্য চারটি বড় সুযোগ যেমন এনে দিচ্ছে, তেমনই একটি বিপদেরও ইঙ্গিত দিচ্ছে।
2025 সালের জুন মাসে মীন রাশিতে শনি গ্রহ অবস্থান করছে এবং রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, যা যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের জীবনে আর্থিক ভাগ্যকে তুঙ্গে তুলে দিতে সাহায্য করবে। এই জুন মাসে এস নামের ব্যক্তিদের জীবনে একটা দারুণ পরিমাণে পরিবর্তন আসবে। আর এই পরিবর্তন কর্মক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র সব দিক থেকেই দারুণ পরিমাণে একটা চমক আনতে চলেছে। এস নামের ব্যক্তিরা সাধারণত কুম্ভ, বৃশ্চিক বা মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আগামী জুন মাসে এদের জীবনের উপর শনি, রাহু, কেতু এক মিশ্র চিত্র তৈরি করতে চলেছে। তাই এই মাসে এস নামের ব্যক্তিদের জীবনে যে সমস্ত সুখবরগুলি আসবে তার মধ্যে প্রথমত হল কেরিয়ারে পরিবর্তন। শুক্র এবং মঙ্গল একটি যোগ তৈরি করায় এদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কিন্তু রাগ ও তাড়াহুড়োর আশঙ্কা এদের জীবনে এক সমস্যা তৈরি করে দেবে। যারা এখনও পর্যন্ত বেকার আছেন তারা এই জুন মাসে তাদের পছন্দ মতো কর্মের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। যারা চাকরির সাথে যুক্ত তাদের চাকরি ক্ষেত্রে বদলি বা প্রমোশনের মতন যোগও আসতে দেখা যাচ্ছে। এছাড়াও যারা চাকরি খুঁজছেন, এখনও পর্যন্ত বেকার আছেন, তাদের জীবনে এই জুন মাসটি এক বিশেষ পরিবর্তন আনছে। জুনের দ্বিতীয় সপ্তাহে এদের জীবনে ইন্টারভিউর একটা দারুণ সম্ভাবনা আসতে চলেছে। আর এই ইন্টারভিউতে সাফল্য লাভের সংখ্যা 95%-এরও বেশি, যা এদের ভবিষ্যৎ জীবনটি সম্পূর্ণভাবে গড়ে তুলতে সাহায্য করবে। দ্বিতীয়ত, সম্পর্কের জটিলতা কাটবে। গত কয়েক মাস ধরে এস নামের ব্যক্তিদের সম্পর্ক জীবনে এক দারুণ পরিমাণে টানাপোড়েন লেগেছিল। দাম্পত্য জীবনে মনোমালিন্য, বিচ্ছেদ, এছাড়াও বিভিন্ন রকমের কারণে এদের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছিল। সেই দূরত্ব এই জুন মাসে কেটে যাবে। প্রেমের দিক থেকে জুন মাসের শুরুটা এস নামের ব্যক্তিদের জন্য খুবই ভালো হতে চলেছে। প্রপোজ করার জন্য 7ই জুন থেকে 16ই জুন সময়টি একদম পারফেক্ট। তবে 18ই জুন থেকে এস নামের ব্যক্তিদের জীবনে ভুল বোঝাবুঝির সম্ভাবনা আসতে পারে। পুরনো বন্ধুর সাথে হঠাৎ করে যোগাযোগ হওয়ার কারণে এদের সম্পর্কের দিকে আবারও দারুণ পরিমাণে টানাপোড়েন নেমে আসবে। তবে চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে সেই সম্পর্ক আবারও আগের রূপ ধারণ করতে পারে।
তৃতীয়ত, এস নামের ব্যক্তিদের আর্থিক অবস্থার ব্যাপক পরিমাণে উন্নতি ঘটবে জুন মাসে। বৃহস্পতির প্রভাবে এদের পারিবারিক সহায়তা মিলবে প্রত্যেকটা কাজে এবং আর্থিক উন্নতির জোয়ার ঘটবে চমকাবার মতো। বিশেষ করে যারা অনলাইনের কাজের সাথে যুক্ত আছেন তাদের লাভবান হওয়ার এক দারুণ সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদের দেনা পাওনা পরিশোধ হওয়ার মতন সুযোগও আসবে। এছাড়াও এদের জীবনে ব্যয় পুরোপুরি হ্রাস হয়ে গিয়ে আর্থিক উন্নতি বলা যেতে পারে, টাকা পয়সা সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। এস নামের ব্যক্তিদের জুন মাসে শরীর স্বাস্থ্য ভালো কাটবে, তবে মানসিক সমস্যা, বিশেষ করে ঘুমের সমস্যা, মানসিক উত্তেজনা এদের বাড়তে পারে। যে সকল এস নামের জাতক জাতিকা বা ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের শিক্ষাক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব হতে পারে, আর এই অভাবের জন্য এনারা অনেকটা ভুল ডিসিশানও নিতে পারেন, যার কারণে পরবর্তীকালে এনাদেরকে আফসোস হতে হতে পারে। তাই বন্ধুরা, সব দিক বিচার বিবেচনা করে তারপর ডিসিশান নেবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।